আসসালামু আলাইকুম আপুরা, চলে এসেছি আপনাদের সাথে ভার্চুয়াল শপ থেকে আপনাদের মোস্ট ডিমান্ডেড পরি গাউন নিয়ে। পরি গাউনটা কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেন, আপনাদের অনেক ডিমান্ডেড একটা গাউন এটা। আমরা কিন্তু আপনাদের জন্য অনেক অনেক অনেকগুলো কালার নিয়ে এসেছি। ধৈর্য ধরে আপনারা পুরো ভিডিওটা শেষ করবেন। সম্পূর্ণ ভিডিওতে কিন্তু আমি সবগুলো কালার দেখিয়ে দিব। যারা নিতে চান তাড়াতাড়ি কিন্তু আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলবেন, যার যে কালারটা পছন্দ। অসাম কালারগুলো নিয়ে আমরা কিন্তু আপনাদের সাথে এসেছি, অবশ্যই পুরোটা ভিডিও দেখবেন। যে কালারটা এখন দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু পিঙ্ক কালারের মধ্যে হবে, বেবি পিঙ্ক। প্রিন্টটা অনেক সুন্দর হবে, দেখেন ইয়েলো কালারের মধ্যে রোজ প্রিন্ট, আর সামনে যে এরকম কুচি করা আছে অনেক সুন্দরভাবে। আর এখানে কিন্তু কোমরের দিকটা কিন্তু গর্জাস কুচি হবে। অনেক সুন্দর এই গাউনটা কিন্তু আপনারা একদমই মিস করবেন না। হাতাটাও দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর হাতা হবে, দেখতে পাচ্ছেন রাবার হাতা হবে। আর হাতার উপরের দিকটা যেটা আছে সেটা কিন্তু কুচি করা হবে, অনেক সুন্দর হবে এটা। ডিজাইনটা কিন্তু একদম গর্জাস একটা ডিজাইন। ব্যাকপার্টটার মধ্যেও কিন্তু এরকম কুচি করা আছে, আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। কোমরের সাইডে কিন্তু ব্যাকপার্টেও কুচি করা আছে এবং পিছনে কিন্তু জিপার করা আছে। যারা এরকম জিপার সিস্টেমে গাউন পছন্দ করেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। সুন্দর সুন্দর কালার এবং প্রিন্টগুলো কিন্তু আপনারা অবশ্যই দেখবেন পুরো ভিডিওটা। এবার যে কালারটা দেখিয়ে দেবো এটা ব্ল্যাক কালারের মধ্যে হবে। আপনারা কিন্তু এগুলো তিনটা সাইজে পেয়ে যাবেন, লং সাইজ 52, 54, 56 তিনটা সাইজে পেয়ে যাচ্ছেন। বডি সাইজ হবে 48 এবং বডি মেজারমেন্টের জন্য কিন্তু বেল্ট দেওয়া আছে সাথে। এই যে ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর প্রিন্ট হবে মাঝারি সাইজের প্রিন্টের মধ্যে। আমি সবগুলো কালার এবং প্রিন্ট কিন্তু সামনে থেকে দেখিয়ে দেবো আপনাদের বোঝার জন্য। অনেক সুন্দর এই বোরকাগুলো কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আগের প্রাইসই আছে মাত্র 1200 টাকা। হাতাটা দেখতে পাচ্ছেন এরকম রাবার হাতা হবে, আর এই যে উপরের কুচিটা আমি দেখিয়ে দিচ্ছি এরকম হবে। খুব সুন্দর এই ডিজাইনের গাউনটা কিন্তু আপনারা মাত্র 1200 টাকায় পারচেস করতে পারবেন। সব বয়সের আপুরাই কিন্তু এটা নিতে পারেন। গাউনটা কিন্তু অনেক বেশি স্টাইলিশ হবে। স্টুডেন্ট বাজেটের মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়। এবার যে কালারটা দেখিয়ে দেবো এটাও ব্ল্যাক কালারের মধ্যে হবে। অনেক সুন্দর প্রিন্টগুলো আছে, আপনারা অবশ্যই পুরোটা ভিডিও দেখবেন এবং সবগুলো কালার দেখে নেবেন। ব্ল্যাক কালারের মধ্যে এটা মাঝারি সাইজের প্রিন্ট হবে, সবগুলো কিন্তু সেম ডিজাইনের হবে। কুচি করা আছে সামনে পিছনে দুই জায়গাতেই কোমরে কুচি করা আছে। এবার যে কালারটা দেখিয়ে দিব নেভি ব্লু কালারের মধ্যে পাবেন। এটা কালারটা আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি এবং প্রিন্টটাও দেখিয়ে দিচ্ছি। এটা একটু বড় প্রিন্টের মধ্যে হবে, অনেক সুন্দর হবে প্রিন্টগুলো। এবং এই যে বুকের এখানে কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করে কুচি করা আছে। সবগুলো প্রিন্ট এবং কালার কিন্তু দারুণ দারুণ কালার। যার যেটা পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলবেন। পরিগাউনের নতুন নতুন কালেকশন আপনারা চাচ্ছিলেন প্রিন্টগুলো আমরা কিন্তু আবার আপনাদের জন্য রিস্টক করেছি। এবার যে কালারটা দেখতে পাচ্ছেন এটা স্কাই কালারের মধ্যে হবে। প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর, স্কাই কালারের মধ্যে এরকম তিনটা কালারের প্রিন্ট আছে একসাথে। খুব সুন্দর এই গাউনটা কিন্তু, এই যে এখানে জিপার আছে, আমি আবার দেখিয়ে দিচ্ছি, জিপার আছে, জিপারটা কিন্তু খুলে আপনারা সুন্দরভাবে পরতে পারবেন। অনেক সুন্দর হবে গাউনটা, পরলে একটা স্টাইলিশ লুক আসবে। প্রত্যেকটার সাথে কিন্তু এরকম বেল্ট দেওয়া আছে বডি মেজারমেন্টের জন্য। সবগুলো কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। এবার যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে হবে। পিঙ্কের মধ্যে রোজ হবে, রেড কালার। খুব সুন্দর কালার হবে এবং প্রিন্টটাও অনেক সুন্দর হবে। সবগুলো বোরকা কিন্তু আপনারা অবশ্যই দেখবেন, গাউনগুলো, সবগুলো গাউন কিন্তু অনেক সুন্দর হবে। প্রত্যেকটা গাউনের কালার কিন্তু একটা থেকে একটা বেশি সুন্দর। এবার যে কালারটা দেখতে পাচ্ছেন এটাও পিঙ্কের মধ্যে হবে। পিঙ্কের মধ্যে এরকম বড় প্রিন্ট দেখিয়ে দিচ্ছি আমি সামনে থেকে প্রিন্টগুলো বোঝার জন্য। বড় প্রিন্টের মধ্যে হবে। এগুলো কিন্তু আপনারা যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ থেকে অর্ডার করবেন এবং সাথে লং সাইজটা বলে দিবেন। এবার যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিস্কুট কালারের মধ্যে হবে। বিস্কুট কালারের মধ্যে এরকম বড় ফুল, বড় প্রিন্ট। এবার যে কালারটা দেখিয়ে দেবো এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে হবে। ক্রিম কালারের মধ্যে এরকম রেড রোজ। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি গর্জিয়াস হবে। প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর হবে। যার যেটা পছন্দ অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পেজ থেকে অর্ডার করে ফেলবেন। এবার যে কালারটা দেখে দেবো এটাও পিঙ্ক কালারের মধ্যে হবে, ছোট প্রিন্ট পিঙ্কের মধ্যে। সবগুলো কিন্তু ডিজাইন অনেক সুন্দর হবে এবং একই ডিজাইনের হবে পরি গাউন। আপনাদের অনেক ডিমান্ডেড একটা বোরকা এটা। এটা কিন্তু আপনারা বোরকা হিসাবে ইউজ করতে পারবেন এবং গাউন হিসাবে ইউজ করতে পারবেন। এবার যে কালারটা দেখে দিচ্ছে এটা স্কাই কালারের মধ্যে হবে। প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর, ছোট প্রিন্টের মধ্যে। যারা এরকম ছোট প্রিন্ট পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই এগুলো অর্ডার করবেন। স্টক লিমিটেড থাকে আমাদের, এবার কিন্তু আমরা অনেক বেশি স্টক করেছি আপনাদের জন্য। তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, নাহলে কিন্তু আপনারা আর পাবেন না পরে। এগুলো কিন্তু স্টক শেষ হয়ে যায় অনেক তাড়াতাড়ি। এবার যে কালারটা দেখিয়ে দিচ্ছি পার্পেল কালারের মধ্যে হবে। খুব সুন্দর প্রিন্টগুলো, বড় বড় প্রিন্ট হবে। সবগুলো কালার কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা পুরো দেখবেন। সবগুলো কালার আর প্রিন্ট আমি কিন্তু এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এবার যে কালারটা দেখিয়ে দিচ্ছি এটা ব্ল্যাকের মধ্যে হবে। প্রিন্টগুলো কিন্তু প্রত্যেকটা আমি আপনাদের বোঝার জন্য সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর প্রিন্ট হবে, দেখতেই পাচ্ছেন আপনারা। এবার যে কালারটা দেখিয়ে দেবো এটা অলিভ কালারের মধ্যে হবে। অলিভ কালারের মধ্যে এরকম ছোট প্রিন্ট। সবগুলো বোরকাই কিন্তু আমি সামনে থেকে দেখিয়ে দিয়েছি। যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। আর যারা শপে এসে নিতে চাচ্ছেন শপ অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ভার্চুয়াল শপ, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে সুভাষ তোয়ারামা শপিং সেন্টার, লিফটের আটতলায়। আর যারা নিতে চাচ্ছেন শপ থেকে এসে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে শপে।
গার্ডেন।